আসসালামু আলাইকুম, Labonno's cooking & vlog সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। দেখুন, এখানে আমি আজকে আপনাদের ব্রকলি ফ্রাই করে দেখাবো। এই খাবারটা যে কত মজার ঠিক আপনাদের বলে বোঝাতে পারবেন। আপনারা যখন এটা রান্না করবেন, করে ট্রাই করবেন, তখনই বুঝবেন। দেখুন, ব্রকলিগুলোকে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ডাটার যে অংশটা, এটা নরম অংশ, তাই আমি এটাকে নিয়েছি। এখন এটাকে আমি মটরশুঁটি দিয়ে রান্না করব। এজন্য আমি দেখুন অল্প একটু সামান্য পানি দিয়েছি, হাফ কাপ মতো, তার মধ্যে মটরশুঁটি দিয়েছি। এগুলো আমার ফ্রোজেন মটরশুঁটি ছিল না, এই জন্য হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি। জাস্ট একটু লবণ দিয়ে কয়েকটা বলক আসার জন্য আমি অপেক্ষা করছি। যখন একটু বলক আসছে তারপরে আমি ফুলকপিগুলো এগুলো দিয়ে দিব। যে ব্রোকলিগুলো আছে সেগুলিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে, যেহেতু আমার লবণ দেওয়া ছিল, এটাকে আমি সিদ্ধ করে নেব। এটা মিডিয়াম আছে আমি সিদ্ধ করব, যেহেতু আমি পানি অ্যাড করছি না, এটা বেশি পানি হলে আবার পানসা লাগবে। এখন আমি সিদ্ধ করা শেষ, ভাজার জন্য চলে আসছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এই রান্নাটা গরম ভাত কিংবা রুটির সাথে খেতে এত মজার, আপনারা যতক্ষণ ট্রাই না করবেন বিশ্বাস করবেন না। আর আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে হচ্ছে আপনাদের কেমন লেগেছে। যেহেতু আমি লবণের পরিমাণ মনে হচ্ছিলো একটু কম হবে, এজন্য আমি হচ্ছে আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আর দেখুন আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডিম ছাড়াও রান্না করতে পারেন, অথবা চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে চিংড়ি মাছ ছিল না, হাতের কাছে ডিম ছিল, তাই আমি ডিম দিয়ে রান্না করছি। এটা চিংড়ি দিয়ে রান্না করলে আরও বেশি টেস্টি হবে। এখন আমি খুব ভালো করে ডিমটাকে ভেজে নেব, ডিমটার আষ্টে গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর দেখুন আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। এখন ব্রোকলিগুলো সিদ্ধ করে দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করব। এটা সাবধানে আপনারা একটু নাড়াচাড়া করবেন। আমার এই দেখুন ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে এটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।